টেকনাফের পাহাড়ে নিয়মিত বন্য হাতি দেখা যায়। হাতি হচ্ছে পাহাড়ের ঝাড়ুদার। হঠাৎ গ্রামের ভাই বেরাদারের অনুরোধে তারা নাকি ড্রোন দিয়ে হাতি দেখবে। তাই আমিও ড্রোনটা পাঠিয়ে দিচ্ছি পাহাড়ে। হাতি মামা দেখি পাহাড়ের অর্ধেকে আটকে গেছে, উপরেও যেতে পারছে না, নিচেও আসতেছে না। যখন ড্রোনটা হাতি মামার কাছাকাছি নিয়ে গেলাম, একটা সালাম দিয়ে দিল। আসলে হাতির চোখ ছোট হলেও পাওয়ার কিন্তু অনেক বেশি। হাতি স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী। একটি প্রাপ্তবয়স্ক হাতি দিনে প্রায় 14 থেকে 19 ঘন্টা খাবার খোঁজে এবং প্রায় 150 কেজি খাবার ও 210 লিটার জল পান করতে পারে। হাতিরা তৃণভোজী প্রাণী এবং ঘাস, লতাপাতা, গাছের বাকল, ফল ও শিকড় খায়। বন্য হাতিরা দিনে প্রায় 2 ঘন্টা ঘুমায়, কারণ তাদের বেশিরভাগ সময় খাবার সংগ্রহের জন্য ব্যয় করতে হয়। ড্রোন দিয়ে হাতি দেখে গ্রামের সবাই অনেক খুশি। হাতি সম্পর্কে কার কি তথ্য জানা আছে, কমেন্ট করে জানাতে পারেন।